এই যে পেয়ারটা, এই পেয়ারটা নর্মালে 5.5 ঘন্টা রেজাল্ট আছে। যখন তুলবো 5.5 ঘন্টা উড়বে।
আচ্ছা, তুমি উড়িয়ে দেখে দেবে।
হ্যাঁ, যখন তুলবো উড়কে দেখে
বন্ধুরা দেখতে পাচ্ছ উড়িয়ে ফ্লাই করাচ্ছে দাদা। এটা কতক্ষণ এখন উড়বে?
মিনিমাম 5 ঘন্টা 5.5 ঘন্টা। এই দুটো নাপতা আছে, এগুলো পুরো 8 ঘন্টা করে রেজাল্ট করা আমার।
আচ্ছা ঠিক। আর দাদার কাছে যদি পায়রা নিতে চাও আসবে, দাদার কাছে এসে দেখে উড়িয়ে দেখে নিয়ে যাবে। অন ক্যামেরায় বললাম যে যদি না ওড়ে নিতে হবে না, মানে।
যে পায়রা উড়েছিলাম সে পায়রা দেখো এই দেখা যাচ্ছে। হ্যাঁ বড়াই।
আচ্ছা, এটা কতক্ষণ ওড়ে? তোমার বাড়ি কতক্ষণ উড়েছে?
এই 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 বাচ্চাটা 6.5 ঘন্টা উড়েছে।
আচ্ছা, আইস কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ 6.5 ঘন্টা।
এই বাচ্চারা স্কুল।
এ পায়রাটা খাসিয়াত কি, এ বাজি মেরে ওপরে ওঠে। পায়রা তো দেখেছো বাজি মেরে নিচে লাভে, এ পায়রা দুটো বাজি মেরে ওপরে ওঠে।
আচ্ছা হ্যাঁ,
এই মাদিটা আমার সব থেকে ঘরে পুরনো মাদি এটা, ওই জন্য আমি সেল করে নিয়ে এই নটটা নিয়ে এসেছি।
আচ্ছা। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালপোড়া কালদুম।
এটা এটা এই যে লাল ফুল, লাল ফুল বলে না, লাল ফুলের টাইপের।
আচ্ছা, লাল ফুল টাইপের।
হ্যাঁ, এ পায়রা দুটো আমার পায়রার সাথে এসছে, আমার পায়রার সাথে ফ্লাইং করতে করতে এসছে, আমার বাড়ি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা এসেছি। দাদা তোমার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম মোড়ল।
সাদ্দাম। তোমার দাদা তোমার কাছে কী কী পায়রা আছে বলো?
আমার কাছে কালদমা আছে, নাপ্তা আছে, ম্যাড্রাস আছে, বেলে আছে, চিনিশিরা আছে, সবুজ আছে।
আর আচ্ছা, এগুলো কি ফ্লাই করে ওড়ে ওড়ান আছে ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ উড়িয়েছে তোমার হাইস পায়রা?
এমনি নর্মালি আমি টুকটাক যখনই ওড়াই 5 ঘন্টার ওপরে রেজাল্ট আছে।
আচ্ছা আচ্ছা, তুমি উড়িয়ে দেখিয়ে দেবে তো?
হ্যাঁ, উড়িয়ে দেখতে দেবো। এখন ধরতে গেলে দুটো পায়রা উড়ে গেছে দেখো।
দাদার বাড়ি অ্যাকচুয়ালি লোকেশানটা তুমি একটু লোকেশানটা বলো, লোকেশানটা অনেক দূরে, একটু বলো কোন জায়গাটা?
মৌখালির বাজার, মশিয়াড়ার বাজার, জীবনতলা থেকে আসতে পারবে, তালদিতে আসতে পারবে।
আচ্ছা, জীবনতলা থেকে আসতে, তাল্লি থেকে আসতে পারবে। তুমি যদি কেউ যদি না আসতে ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ, তালদি পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, তাল্লি পর্যন্ত ডেলিভারি দেবে দাদা, দেখতে পাচ্ছ। আর পায়রাগুলো দেখা ইউনিক কিছু, মানে দেশি কবুতর আছে, কালদোমা আছে। আর কি চোখের পায়রা আছে কি তোমার কাছে?
চোখে কালো দানার ওপরে আছে।
আচ্ছা দেখাও, প্রথম থেকে দেখানো শুরু করো কী কী পায়রা আছে।
প্রথম বিডিং পিয়ারটা দেখাচ্ছি।
আচ্ছা, ব্রিডিং পেয়ারটা দেখাও, চলো। তো সাদ্দাম ভাইয়ের লব দেখতে পাচ্ছ এই যে, আর খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকে।
হ্যাঁ
যে কবুতরগুলো হচ্ছে ভালো করে দেখুন, সব করুন। ওটা ধর, এই পায়রাগুলো সব রেজাল্ট করা, মানে প্রচুর ফ্লাই করবে। এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, এটা কি সবুজ আছে? দুটো সবুজের ভিতরে।
হ্যাঁ, এটা মেচুয়া আছে, এটা সবুজ আছে।
আচ্ছা দেখো, দুটো হাতে নাও।
এই যে পেয়ারটা, এই পেয়ারটা নর্মালে 5.5 ঘন্টা রেজাল্ট আছে। যখন তুলবো 5.5 ঘন্টা উড়বে।
আচ্ছা, তুমি উড়িয়ে দেখে দেবে।
হ্যাঁ, যখন তুলবো উড়কে দেখে দেবো আমি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা খুব গ্রামের ভিতরে। আর দাদার কাছে আমি জানি, দাদা আমাকে ইনভাইট করেছে, আমার চ্যানেলে ভিডিও দেখে কন্টিনিউ।
এগুলো পুরো একদম রেজাল্টেড আছে।
আচ্ছা, এর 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 আইস কোয়ালিটি দেখাই একটু, দাঁড়া দাঁড়া বন্ধুরা, এর রিংটা দেখাই, যে ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ। এই প্রথমবার এত সুন্দর সুন্দর ম্যাড্রাস আমাদের সবুজ ম্যাড্রাস আসছে আমাদের চ্যানেলে, দেখতে পাচ্ছ। এটা মাদা পায়রা, লং বেশি মোটা সোটা পায়রা না, এখন ফ্লাই করবে প্রচুর, ডানাটা দেখতে পাচ্ছ। আর বন্ধ লেজের পায়রা না খোলা লেজের পায়রা এটা বলো?
ওটা বন্ধ হলে এটা খোলালে।
আচ্ছা, এটা নড় দেখতে পাচ্ছ, এটা নড় পায়রা। এর রিংটা আর একটু আইস কোয়ালিটি দেখাই, দেখতে পাচ্ছ, দেখাই একটু ভালো করে। এই পেয়ার দুটো দাদা একটু হাতে নাও, দুটো দুটো একসঙ্গে।
এই পেয়ার দুটো কত টাকা দাম, কত টাকা দাম বলো দাদা?
এই পেয়ারটা Sale নেই, এর বাচ্চা Sale আছে।
এর বাচ্চা কত টাকা Sale আছে?
এর বাচ্চা মিনিমাম তোমার 1500 টাকা।
1500 টাকা। উড়িয়ে দেখে দেবে 5 ঘন্টা?
উড়ে দেখে দেবো।
আচ্ছা, 5 ঘন্টা উড়িয়ে দেখে দেবে 1500 টাকা। আর কি আছে দেখাও, এটা কি আছে বলো?
ওই কালো ওই ম্যাড্রাসের বাচ্চা।
তো এটা কি রৌদ্র উড়বে? রৌদ্রে?
হ্যাঁ হ্যাঁ, পুরো
আচ্ছা দাদা, এই দেখতে পাচ্ছ এই দুটো ওই যে ম্যাড্রাস দেখতে পাচ্ছ, ওই ম্যাড্রাসের বাচ্চা। এই দুটো কত টাকা দাম আছে বলো প্রাইসটা?
এই দুটো 1500 টাকা দাম আছে।
1500 টাকা দাম আছে। উড়িয়ে একটু উড়িয়ে দাও ওটা দেখে।
হ্যাঁ, আমি এক্ষুনি উড়িয়ে দেবো, আগে একটু চোখের শখটা করে নাও।
আচ্ছা সবটা করাচ্ছি, দেখে চোখের আইস কোয়ালিটি দেখায়। দাদা বলছে যে পুরো মানে অন ক্যামেরায় দেখাবে যে।
অন ক্যামেরায় উড়িয়ে দেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও দেখি। ট্যাগ আছে দাদা, ট্যাগও আছে, দেখি ট্যাগটা দেখি একটু নি। দেখতে পাচ্ছ ট্যাগও আছে, সুন্দর ট্যাগ। দেখি এবার আইস কোয়ালিটি দেখি, সাইদুলের দেখা। বন্ধুরা এই জন্য এটা হচ্ছে কি তোমার নড় পায়রা, এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ প্রচুর 5-6 ঘন্টা করে বলছে দাদা এই গরমে।
এটা নর, এটা মাদা।
এটা হচ্ছে মাদা পায়রা, এর আইস কোয়ালিটি দেখো। এবার তুমি উড়িয়ে দাও, এখানে যাও, সামনে যাও, এখানে সামনে যাও। আচ্ছা দাদা, আরও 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 সামনে, আরও সামনে যাও, আরও সামনে, হ্যাঁ হ্যাঁ উড়িয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়িয়ে ফ্লাই করাচ্ছে দাদা। এটা কতক্ষণ এখন উড়বে
মিনিমাম 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়বে।
একদম?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আর দুটো তোমার পায়রা উঠে গেছে, এখন দেখছিলাম অনেক হাইট উঠেছে দেখতে পাচ্ছ।
আমার পায়ের আর দুটো উঠে গেছে।
এগুলো পুরো অন ক্যামেরায় দেখাচ্ছি, দাদার কাছে উড়িয়ে রেজাল্ট করে নিয়ে যাবে। কেউ যদি পারেন দিয়ে সকালে আসবে, সকালে এসে উড়িয়ে দেখে তারপর নিয়ে যাবে।
ওই দুটো দেখা যাচ্ছে না।
নাপতা দেবো?
ওদের অনেক হাইট নিয়েছে, এ অনেক উপরে উঠে গেছে
হ্যাঁ, নাচতে দেখো।
হ্যাঁ, ও উঠে যাবে।
বলো।
এ দুটো নাপতা আছে,
আচ্ছা এর কোয়ালিটি কি, উড়ে কীরকম বা কি?
এগুলো পুরো 8 ঘন্টা করে রেজাল্ট ডেট করা আমার।
আচ্ছা এর বাচ্চা এ Sale করবে নাকি দুটো?
হ্যাঁ, এর বাচ্চা আছে দুটো বসিয়েছি, তো ব্রিডিং পেয়ারে বসিয়েছি এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা একটু দেখাও দেখি নাপ্তাটা, এটা কি নাপ্তা আছে?
এটা তোমার কালশিরা নাপতে আছে, ছাপদার।
কালচি। এই চোখটা ঘিয়া চোখের হয় আর সাদা চোখের হয়?
হ্যাঁ, ঘিয়া চোখের, ঘিয়া চোখের।
দেখতে পাচ্ছ বন্ধুরা এর আইস কোয়ালিটি দেখে একটু ভালো করে ছেড়ে দাও, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ঘিয়া চোখের আছে।
আর এটা হচ্ছে নর না এটা মাদা?
এটা নর, এটা মাদা আছে।
আচ্ছা এটা দেখাও, দুটো পেয়ার 8 ঘন্টা উড়বে বলছো, 8 ঘন্টা।
হ্যাঁ, 8 ঘন্টা ওড়া আমি উড়েছি এর।
এ কি মেন পেয়ার বিক্রি করবে?
না, মেন পেয়ার বিক্রি করবো না, এর যে বাচ্চা বসিয়েছি ওই পেয়ারটা বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, সব ওড়াই, সব ফ্লাই করা।
হ্যাঁ, সব ওড়াই, সব ওড়াই, খালি ওই একটা পেয়ার আছে ওটা
দুটো হাতে করে দেখাও, দুটো হাতে করে দাদা দেখাও। তো ওর বাচ্চা দুটো কত করে Sale করবে, কত হলে ছাড়বে?
এর বাচ্চা ধরে 3000 টাকা হলে ছাড়বো।
3000 টাকা হলে ছাড়বে?
হ্যাঁ, উড়ে উড়ে দেখে দেবো পুরো।
উড়িয়ে দেখে দেবে কতক্ষণ? কতক্ষণ?
এই এর বাচ্চা দুটো মিনিমাম 6 ঘন্টা উড়াবো আমি।
আচ্ছা 6 ঘন্টা উড়াবে। দেখতে পাচ্ছ দাদা অলরেডি মানে অন ক্যামেরা দেখাচ্ছে, দুটো পায়রা ছেঁটে গেছে পুরো।
পায়রা ও তুলেছি পুরো সেটে গেছে, ও
দেখতে পাচ্ছ আমি দেখাই একটু, পুরো সে অনেক হাইট উঠে গেছে। গিরিবাস পায়রা এত রোদ্র উঠছে, মানে বুঝতেই পারছো যে কীরকম, মিথ্যা কথা বলছে না, পায়রা বিষয়ে অনেকজন মিথ্যা কথা বলে। দেখতে পাচ্ছ এই পায়রা তো দেখতে পাচ্ছ কত সুন্দর নাপ্তা পায়রা, 8 ঘন্টা উড়িয়ে দেখে দেবে বলছে।
পায়রা উড়ে দেখে দেবো, কোনো গল্প হবে না।
আর এর এর এ ধাড়ি সেল করবে না, বাচ্চা সেল করবে, তাই তো?
এ বাচ্চা সেল করবে।
বাচ্চা কত? 3000 টাকা। একটু কম হবে তো বার্গেনিং করলে?
হ্যাঁ 3000। হ্যাঁ অবশ্যই, আপনার চ্যানেলটা আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কি আছে দেখো, দেখো বল।
এটা নর, ওটা মাদি।
ওরই বাচ্চা, এই দুটো একটু কম সম হলে ছেড়ে দেবে।
হ্যাঁ ওরই বাচ্চা।
এটা উড়ে নাকি? ওড়াও।
হ্যাঁ ওড়াই।
আচ্ছা, এটা কতক্ষণ ওড়ে? তোমার বাড়ি কতক্ষণ উড়েছে?
এই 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 বাচ্চাটা 6.5 ঘন্টা উড়েছে।
আচ্ছা, আইস কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ 6.5 ঘন্টা।
এই বাচ্চারা স্কুল।
এ দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ফ্লাই করবে। আর পায়রার স্ট্রাকচারগুলো খুব সরু সরু, হালকা পায়রা, প্রচুর হালকা পায়রা দেখতে পাচ্ছ। এটা ওর ঘরের বাচ্চা, বাট ওর মতো কাটিনি, একটু কালসিরা টাইপের কেটেছে।
হ্যাঁ ওই হ্যাঁ ওর মতন। হ্যাঁ একটু কালচিরা টাইপের কেটেছে এটা।
আচ্ছা দেখাও, ডানাটা নিচে করে দাও, নিচে করে দাও ডানা।
ডানা দেখ।
আর আইস কোয়ালিটি দেখাই একটু বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রা, এটা নর আর এটা মাদা।
হ্যাঁ এটা নর, ওটা নর। ডানা, হ্যাঁ ডানার খালি ভাইব্রেশনটা দেখো।
কেউ যদি ওড়া পায়রা নিতে যাবে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, দাদা পার্সেল তালদি পুজো দিয়ে আসবে। আচ্ছা দেখো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। এই গরমে এখন অলরেডি এখন বাজে 12টা, আর এই রোদ্রের মধ্যে ভিডিও বানাচ্ছি আমরা। আর কি পায়রা আছে দেখো।
এটা উড়িয়েছি পুরো 5.5 ঘন্টা করে উড়েছি।
এ তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ গরমের সময়।
ঠান্ডার সময় এমনি গরমের সময়?
এ এখন তো কি গরম পড়ছে, এর আগে যে গরমটা পড়েছে,
এই পাঞ্জাব পায়রা দিয়ে, ও এটা হেভি সুন্দর, মানে দেখতে পাচ্ছ। এ কি, এই তোমার কি ঘরের পেয়ার নাকি?
এটা সেল হবে না, এর বাচ্চা সেল হবে।
সব বাচ্চা ছেলে হবে? এর বাচ্চা আছে অলরেডি এখন না তোমার কাছে?
হ্যাঁ এর বাচ্চা এক পিস আছে, সে ধাড়ি হয়ে গেছে।
হ্যাঁ। এ কতক্ষণ ওড়ে? এগুলো কতক্ষণ ওড়ে?
এই ইয়ে 6 ঘন্টা করে ওড়ানো আছে।
6 ঘন্টা পরে উড়ে দেখিয়ে দেবে পাঞ্জাবি পায়রা।
হ্যাঁ 6 ঘন্টা করে উড়ে দেখে দেবো। হ্যাঁ দেখে দেবো।
সব ট্যাগ লাগানো আছে তোমার ট্যাগ?
হ্যাঁ
আচ্ছা দেখো, দুটো দুটো একসঙ্গে দেখো। এটা হচ্ছে তোমার মাদা পায়রা পাঞ্জাবি।
এটা মাদা আর এটা নর।
এটা তোমার বাড়ির রেজাল্ট করেছে?
হ্যাঁ এ আমার বাড়ি ওড়ানো পাবে।
দেখি একটু আইস কোয়ালিটি দেখাই। পাঞ্জাবি পায়রা কিছু নিতে যায় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, দেখতে পাচ্ছ এর আইস কোয়ালিটি। আর ওইটা দেখাও, ওইটা দেখাও।
আর নিয়ে এসছি আপাতত এখন এখানে রেখেছি, তার মানে জোড়া হয়ে ডিম পারবে বলে রেডি রেখেছি।
এ কি পায়রা আছে? এই দুটো কি পায়রা আছে?
এ দুটো হচ্ছে গিয়ে তোমার কামাকা আছে।
কামাকার।
হ্যাঁ আর নিচে ম্যাটটা আছে।
আচ্ছা এই দুটো কত টাকা প্রাইস বলো? দেখা যাবে না, এখান থেকে সব করাচ্ছি আমি।
এটা শখের জন্য, এর বাচ্চা হলে সেল করবো, অসুবিধা নেই।
আচ্ছা শখের জন্যে।
হ্যাঁ এটা শখের জন্য। এই ম্যাটটা 6 ঘন্টা ওড়ানো আছে, নিচে যে ম্যাট্রেস দুটো আছে 6 ঘন্টা ওড়ানো আছে।
আচ্ছা এই ম্যাটাজ দুটো বের করে দেখাও।
হ্যাঁ ম্যাট্রেস দুটো বের করে দেখাচ্ছি, একটু দেখে নাও কোয়ালিটি, একটু দেখে নাও।
এই পায়রাগুলো তুমি কোথা থেকে জোগাড় করো?
এই পায়রা এমনি আমাদের বন্ধু বান্ধব আছে, তাদের কাছ থেকে কালেকশন করি, তাহলে আমার কাছ থেকে নিয়ে যায়, অসুবিধা নেই।
আচ্ছা এটা দেখাও, এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখাই একটু কাছ থেকে। লাইটটা অন করে এই দেখো আইস কোয়ালিটি, এই যে এটা 6 ঘন্টা ওড়ান পায়রা, এটা মাদা পায়রা।
হালকা দেখো গিরিং আইস আছে,
আচ্ছা হালকা গ্রিন আইস আছে দেখতে পাচ্ছ। আর আর কি আর আর ডানাটা দেখাও, ডানাটা দেখতে পাচ্ছ একদম সুন্দর শেপে।
আর ডানাটা দেখে নাও।
আর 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 কি আরেকটা দেখাও, নটটা দেখাও,
ওই তো উপরে, ওই উপরে উঠেছে।
হয় উপরে উঠে গেছে।
বার হয়ে গেল নাকি? ওটা নট ছিল, এটা মাদি আছে।
আচ্ছা ওটা নট ছিল, ওইটা নট ছিল, এটা মাদি দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওটা নট ছিল।
সেম একদম এক পেয়ার দেখতে পাচ্ছ, একই খোপের হয়তো বাচ্চা, একই খোপের বাচ্চা না?
হ্যাঁ, একই খোপের বাচ্চা।
এটা কত 6 ঘন্টা ওড়ান?
হ্যাঁ, 6 ঘন্টা ওড়ান, পুরো গ্যারান্টি একদম।
আচ্ছা গ্যারান্টি আছে। এই দুটো সেল করবে না তো? বাচ্চা সেল করবে?
না, এর বাচ্চা হলে সেল করবো।
আচ্ছা ঠিক আছে চলো। তো তোমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি নেয় পরে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ দেখে নাও।
চলো উপরে গিয়ে দেখা কি কি পায়রা।
ঠিক আছে, ঠিক।
চলো বলো।
সেই চারটে বাইরে উড়েছিলাম, এখনো কোনো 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 গল্প নেই, কিন্তু এখনো সে টিপে চলে আছে,
ওই দেখতে পাওয়া যাচ্ছে না একদম, সত্যি একদম মেঘের ভিতর ঢুকে গেছে পায়রাগুলো বন্ধুরা, একদম দেখা যাচ্ছে না চারটে পায়রা।
দেখতেই পাওয়া যাবে না, একটু মেঘের ভিতর ঢুকে গেছে। দুটো ইউনিক কালারের পেয়ার দেখাবো।
এটা কি কাসমা?
হ্যাঁ,
কাশু
এ পায়রাটা খাসিয়াত কি, এ বাজি মেরে ওপরে ওঠে। পায়রা তো দেখেছো বাজি মেরে নিচে লাভে, এ পায়রা দুটো বাজি মেরে ওপরে ওঠে।
আচ্ছা হ্যাঁ, হাইট মানে উপরে উঠতে উঠতে চলে যায়, তাই তো? উপরের দিকে ওঠে।
হ্যাঁ, ওপরে উঠবে বা হাই, তার মানে বাজি মারতে মারতে ওপরে উঠে যাবে।
আচ্ছা এটা দেখাও দেখি, এর আইস কোয়ালিটি দেখাও একটু। সাইডগুলো দেখাও বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কাসমা, কাসমা শুধু কাসমা তাই তো?
হ্যাঁ, কাশমা আছে, এটা নর আছে, ওটা মাদা আছে।
আচ্ছা এটা কি নর না মাদা? এটা একটু ডানাটা ছাড়িয়ে দেখো নিচে থেকে।
এই দেখো ডানা বাঁধা আছে।
আচ্ছা ডানা বাঁধা আছে। এটা তুমি উড়িয়ে দেখে এনেছো বাড়িতে? কোনদিন উড়িয়েছো?
হ্যাঁ, এটা উড়ে দেখে নিয়ে আমি ডানা বাঁধে রেখেছি।
আর ওটা ওটা এটা কি মাদা? এ নর?
হ্যাঁ, ওটা মাদা, এটা নর।
আচ্ছা দেখা সাইদুল, এটা দেখা, আইসটা দেখা। তো এই দুটো কত হলে ছাড়বে? এটা প্রাইস কত বলো?
এটা এখন আমি নিয়ে এসেছি, এর ডিম বাচ্চা করব, ডিম বাচ্চা করে তারপর Sale থাকবে।
আচ্ছা ঠিক আছে চলো ছেড়ে দাও।
একটা ফটো তুলে
আচ্ছা বন্ধুরা দেখতে হচ্ছে আর একটা লব, আমি তো দেখতে পাইনি, ঘেরা ছিল। একটা লব আছে দাদার, দুটো তিনটে লব। এর ভেতর কটা পায়রা আছে?
এর ভেতরে আছে অনেক।
আচ্ছা দেখাও কী কী সেল করবে সেগুলো দেখাও।
রাজুকে একটা
এই দেখো,
দা দুটো যারা একসঙ্গে দেখা, একটু একটা দেখাবো তোমার।
হ্যাঁ এটা নর আছে।
আচ্ছা এটা নর পায়রা।
হ্যাঁ, এটা নর আছে, চোখটা দেখো খালি।
এটা আইস কোয়ালিটি দেখাই, এই চোখের কোয়ালিটির রিংটা দেখতে পাচ্ছ পুরো লাল।
হ্যাঁ,
এ কতক্ষণ ওড়ান আছে তোমার বাড়ি?
এটা 6 ঘন্টা প্লাস আছে।
সব 6 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, উড়ে দেখে দেবো অবশ্যই।
তা এগুলো উড়িয়ে দেখিয়ে দেবে তো? এ কত টাকা? এ কি ধাড়ি বিক্রি করবে?
এটা ধারে বিক্রি করবো না, এর বাচ্চা ডিমে আছে, বাচ্চা হলে সেল আছে।
আচ্ছা বাচ্চা হলে সেল আছে।
হ্যাঁ
আর থামবে না, একটা ফটো তুলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চোখ আইস কোয়ালিটি, এটা নর পায়রা আছে, জিরা ম্যাড্রাস। এর বাচ্চা সেল আছে, এর বাচ্চা এখন নেই আপাতত, বর্তমান আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে, তার মানে হ্যাঁ
তুমি ধরো এটা, দুটো ধরো, থামবে না।
বন্ধুরা যেটার অপেক্ষা করছিলাম কালদুমা পায়রা, দুটো কালদুমা পায়রা আছে দাদার কাছে, দেখা একটু। এটা শুধু সব করানোর জন্য, দাদা সেল করবে না, এর বাচ্চা হলে সেল করবে।
হ্যাঁ
খুব কষ্ট করে জল করেছে বলছিল।
হ্যাঁ,
এই পায়রা দুটো সম্বন্ধে কিছু বলো।
এই মাদিটা আমার সবথেকে ঘরে পুরনো মাদি এটা, ওই জন্য আমি সেল করে নিয়ে এই নটটা নিয়ে এসেছি।
আচ্ছা
এর সাথে জোড়া মেরেছি, ডিম দিয়েছে।
আচ্ছা দেখাও একটু।
এই মাদিটা পুরো 8 ঘন্টা ওড়ানো আছে। আমার কাছে বাচ্চাবেলায় উড়েছিল 8 ঘন্টা, সেখান থেকে আমি পায়রাটা ডানা কেটে দিয়েছি।
আচ্ছা মানে তুমি ওড়া পায়রা যারা ফ্লাই করে সেগুলো পায়রাগুলো পছন্দ করো।
হ্যাঁ, আমি ফেলাই ছাড়া পায়রা পুষি না।
আচ্ছা যে কোনো পায়রা ফ্লাই করে সেই পায়রা রেখে রাখো, তাই তো?
হ্যাঁ, নর্মাল পায়রা আমি পুষি না।
আচ্ছা দেখাও দেখি তোমার মাঝেরা বলছে পুরোনো পায়রা।
এইটা সবথেকে আমার পুরনো পায়রা, আমার ঘরে ডানা কাটা আছে।
আচ্ছা আচ্ছা
এই পায়রাটা বসকে রেখেছি, এবার ডিম বাচ্চা করছি।
হ্যাঁ একটু ল্যাসটা দেখাও, ল্যাসটা দেখাও, ল্যাস আর চোখের আইস কোয়ালিটি নিচে করো, হ্যাঁ নিচে করো।
ঠিক আছে,
এই দেখো কালদমা পায়রা দেখতে পাচ্ছ, এসব ওড়া কালদমা পায়রা প্রচুর ফ্লাই করবে।
ওটা ওড়ান।
এর ছোটো আর খুব ছটপটে পায়রা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর এর আইস কোয়ালিটি দেখা একটু, এটা আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আইস কোয়ালিটি।
নটটা
আর নটটা অনেক লং আছে।
নটটা দেখো।
নটটা প্রচুর লং আছে, আইস কোয়ালিটিটা, ঠোঁট নখ সব আছে।
এই দেখো এর মাথায় কি রং দেওয়া আছে কেন
হ্যাঁ, মাথার রং দিয়ে রেখেছিলাম, ইয়ে জোড়াটা।
বন্ধুরা? এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর এই লেস তো পুরো বাঁধা আছে,
এই নখ ঠোঁট সব সাদা পুরো একদম।
সব সাদা।
আর লেস।
চলো আর কি আছে আর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালপোড়া কালদুম, মানে কত মানে সুন্দর স্ট্রাকচার দেখতে পাচ্ছ। আর এটা এক পিস সিঙ্গেল।
হ্যাঁ, ওর সাথে এটা জোড়া আছে, শিয়া মাদিরা জোড়া আছে।
এতে শিয়া মাঝিরা দেখি এরা কতক্ষণ ফ্লাই করে বলে, ফ্লাইটা বলো আগে।
হ্যাঁ, শিয়া মাদিরা জোড়া আছে। এটা 4 ঘন্টা প্লাস মাদিটা।
আচ্ছা 4 ঘন্টা উঠবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 ঘন্টা প্লাস করা আছে।
আর এই নটটা?
নটা ডানা কাটা আছে, আমি নিয়ে এসেছি, এখন ওড়াই নে, কিন্তু পায়রাটা ভালো, পায়রাটা ভালো,
আচ্ছা এই দুটো, হ্যাঁ অবশ্যই ভালো, দেখে দেখে বোঝা যাচ্ছে একটু ভালো করে। এর আইস কোয়ালিটিটা বন্ধুরা দেখো। আর লেসটা দেখো পুরো তিলক বাঁধা গড়ায় থেকে।
পুরো তেলে বাঁধা একদম।
এই দুটো তুমি ধরো, দুটো কত দাম বলো?
এ দুটো 2000 টাকা হলে সেল করে দেবো।
দুটো 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা উড়িয়ে দেখে দেবো।
উড়িয়ে দেখে দেবে?
এর ডানা কাটা, এটা উড়াতে পারবো না, এটাকে ডানা দেওয়া আছে, এটা আমি উড়িয়ে দেখে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা এটা উড়িয়ে দেখে দেবে বলছে 2000 টাকা, তাই তো?
হ্যাঁ,
সুন্দর। আর কি আছে দেখাও, আর কি আছে দেখাও।
আচ্ছা দাদা, না ছেড়ে দেবো, পরে ছেড়ে দেবো। হ্যাঁ, এইটা হ্যাঁ,
এটা মাদি।
তো বন্ধুরা এক পেয়ার লাল শিরা পায়রা দেখাচ্ছে, দেখো লাল শিরা পায়রা।
পুরোনো বেলাটা লাল শিরা যেটা বলে, দেখুন
আচ্ছা পুরোনো বেলার লাইনের লাল শিরা।
দেখুন,
এটা তো কালশিরার ভিতর পড়ছে, হালকা কালশিরা।
এটা এটা এই যে লাল ফুল, লাল ফুল বলে না, লাল ফুলের টাইপের।
আচ্ছা লাল ফুল টাইপের।
হ্যাঁ, পুরোনো বেলার লাইনের।
এটা পুরোনো বেলার লাইনের। কোনটা মাদা কোনটা নর?
এটা নর আছে, এটা মাদি আছে।
এই দুটো প্রাইস কত আছে বলো?
এ দুটো প্রাইস ওই 1500 টাকা রাখছি, কিন্তু একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা কম বেশি হয়ে যাবে, প্যাকেটিং করলে কম হবে দাদার থেকে, আমার চ্যানেল থেকে নিয়ে আর একটু কম হবে।
হ্যাঁ, অবশ্যই অনেক কম করে দেবো।
আচ্ছা আইস কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ, একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই। আর এত গরমে রৌদ্র ভিডিও করতে খুবই মানে কষ্ট হচ্ছে, গরমে ঘেমে একদম আমাদের সবাই দেখতে পাচ্ছ দাদার অবস্থা, আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। বাট তোমাদের জন্যই ভিডিও করছি, তোমরা বেশি করে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো। আর দাদার পায়রাগুলো কেমন লেগেছে বলবে। আর কী কী পায়রা আছে দেখো।
হ্যাঁ দেখো,
তো এই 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 পায়রা দুটো সম্বন্ধে একটু বলো।
এ পায়রা দুটো 4 ঘন্টা ওড়ানো আছে, 4 ঘন্টা।
আচ্ছা এটা কি ওই পায়রা তো বলছে ধরিয়েছে, ধরেছে তুমি?
হ্যাঁ, এ পায়রা দুটো আমার পায়রার সাথে এসছে, আমার পায়রার সাথে ফ্লাইং করতে করতে এসছে, আমার বাড়ি রয়ে গেছে, তার জন্য হ্যাঁ দুটো এক পেয়ার সেল করে দেবো।
আচ্ছা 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 রয়ে গেছে দুটো এক পেয়ার। কোনটা নোয়ার কোনটা মাদা বলো একটু।
এটা নর, এটা মাদা আছে।
বলছো এসে দেখবে, দেখার পরে কিনবে। এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো 4 ঘন্টা উঠবে বলছে, দাদার বাড়ি এসছে। তো দেখে তো খুব ভালো লাগছে। আর এর আইস কোয়ালিটি দেখাও, একটু আইস কোয়ালিটি দেখাও, কাছ থেকে দেখলে তুমি ফ্যান হয়ে যাবে এই পায়রাগুলো, এত সুন্দর সুন্দর পায়রা।
কারণ আমার পায়রার সাথে
আর এটা হচ্ছে নর পায়রা, এর আইস কোয়ালিটি। এই দুটো কত টাকা হলে ছাড়বে বলো?
এ দুটো 1200 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা 1200 টাকা হলে দেখে দিয়ে দেবে, উড়িয়ে দেখে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, উড়ে দেখে দেবো।
আচ্ছা সব উড়িয়ে দেখে দেবে দাদা।
হ্যাঁ,
তো চলো আর কি আছে দেখো বলো।
এর নটটা যে সকালে তোমার বললাম যে উড়ে গেছে, নটটা উড়ে গেছে। আর এই মাদিটা দেখো, এটা পাঞ্জাব, এই যে মাদি।
আচ্ছা আচ্ছা পাঞ্জাব মাদি।
হ্যাঁ, আর নটটা উড়ে গেছে।
তো বন্ধু নটা উড়ে গেছে।
হ্যাঁ, এটা তোমার হচ্ছে কি এর ডানা কাটা আছে, নটটা আমার ওড়ানো আছে, এটা ওড়ানো নেই, এটা আমি নিয়ে আসা।
তো এটা কতক্ষণ ফ্লাই করে? আচ্ছা, তোমার কাছে এই কালেকশন আর কিছু কালেকশন আছে সেটা পরে দেখাবে, আর ক্যামেরায় দেখাচ্ছে না।
হ্যাঁ, এইটা
তোমার ফোন নাম্বারটা একটু বলো যদি বলো।
যা গরম পড়ছে কি দেখাবে বলো দিন।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত এ থাক, বাট তোমার ফোন নাম্বারটা একটু বলো।
8777862286।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি তালদি পর্যন্ত পায়রা দিয়ে আসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, তালদি ক্যানিং দিয়ে আসতে পারবো।
তো বন্ধুরা তোমরা দেখো, দেখে পছন্দ হলে ক্যানিংয়ে বললে দিয়ে আসবে, পার্সেল দিয়ে আসবে, বাট এখান থেকে দেখুন, দেখে যদি পছন্দ হয়। তো দাদার পায়রা ম্যাড্রাস পায়রা কত সুন্দর ফ্লাই করছে অনেক হাইটে। সব পায়রা কিন্তু, সব ম্যাড্রাস পায়রা কিন্তু অত হাইটে ওড়ে না। এই রোদ্রে, মানে এত রোদ্রে, মানে যেখানে লোক দাঁড়াতে পারছে না, এত রোদ্রে এত হাইট নিয়ে উঠছে, দেখতে পাচ্ছ, অন ক্যামেরায় দেখাচ্ছি। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর দাদার কাছে যদি পায়রা নিতে চাও আসবে, দাদার কাছে এসে দেখে উড়িয়ে দেখে নিয়ে যাবে। অন ক্যামেরায় বললাম যে যদি না ওড়ে নিতে হবে না, মানে।
যে পায়রা উড়েছিলাম সে পায়রা দেখো, এই দেখা যাচ্ছে, একটু জুম করে দেখা যাবে কি?
আচ্ছা, আমি ক্যামেরা উঁচু করছি এখান থেকে উপর থেকে, হ্যাঁ উপর থেকে দেখাচ্ছি আমি জুম করে যে কত হাইটে উঠে আছে।
জুম করে, হ্যাঁ ওই দেখো, ওই যে
আচ্ছা, লোকেশনটা তো তালদি 19 পার্সেল দেবে বলছে। আর যদি আসতে চাও তাহলে তালদি থেকে সোজা তোমার মশিয়ারা বাজারে আসতে হবে।
মহিষাড়ার বাজার।
তো এখানে আসবে, আর যদি মানে জীবনতলা থেকে আসো, জীবনতলা থেকে সেই মশিয়ারা বাজার এদিক থেকে আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবে। See you soon the next vlog, tata, bye bye. আর ওইটা দেখেছি ওর সঙ্গে।